রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সৈয়দ আমির আলী হল, শহীদ হাবিবুর রহমান হল, মতিহার হল, মাদার বখ্শ হল ও শহীদ জিয়াউর রহমান হলে পবিত্র কোরআন শরীফ পোড়ানোর ঘটনা ঘটেছে। এছাড়া হলের দেয়ালে নানা চিহ্ন আঁকা হয়েছে। বারো জানুয়ারি সকালে প্রথমে জিয়া হলে পোড়া কোরআন দেখতে পেয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানায় হলের শিক্ষার্থীরা। ধারণা করা হয় এগারো জানুয়ারি দিবাগত রাতে এগুলো পোড়ানো হয়েছে। তবে কে বা কারা কোন উদ্দেশ্যে এমনটি করেছে তা নিশ্চিত হওয়া যায়নি। ঘটনার বর্ণনা দিয়ে সৈয়দ আমির আলী হলের এক আবাসিক শিক্ষার্থী বলেন, সকালে হলের মুক্তমঞ্চে পোড়ানো কোরআন শরীফ দেখতে পাই। এরপর প্রশাসনকে বিষয়টি জানানো হয়। তিনি বলেন, এটা ইচ্ছাকৃতভাবেই উস্কানিমূলক ঘটনা। কোনো একটি পক্ষ সাম্প্রদায়িক দাঙ্গা ও অস্বাভাবিক পরিস্থিতি তৈরির চেষ্টা করছে। এই ঘটনার সুষ্ঠু তদন্ত হোক এবং দোষীর সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি জানান তিনি। এ বিষয়ে সৈয়দ আমির আলী হলের প্রাধ্যক্ষ অধ্যাপক হারুনুর রশিদ বলেন, কোনো ধর্মের এমন অবমাননা সহ্য করার মতো নয়। হল প্রশাসন এ ঘটনায় তদন্ত কমিটি গঠন করবে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে বিষয়টি জানানো হয়েছে। যারা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির চেষ্টা করছে তাদেরকে শক্ত হাতে দমন করা হবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।